সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন যে নিউজটি শেয়ার করবো সেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ নিউজ, আর সেই নিউজটি হচ্ছে উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর। সিলেটের উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর নামে আন্তর্জাতিক হলেও কাজে কিন্তু এখন পর্যন্ত আন্তর্জাতিক নয়। আপনারা জানেন যে সেখানে একমাত্র বাংলাদেশ বিমান ছাড়া অন্য কোনো বিমানকে সেখানে ওঠানামা করার অনুমতি দেওয়া হয় নাই। কেন সেই বৈষম্য? এ নিয়ে প্রবাসে এখন চলছে চুলচেরা বিশ্লেষণ এবং আন্দোলন। সেই আন্দোলন তারা চালিয়ে যাবে। তাদের দাবি একটাই হচ্ছে যে যতক্ষণ পর্যন্ত উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর পূর্ণ আন্তর্জাতিক বিমানবন্দরে রূপান্তরিত না হবে ততদিন পর্যন্ত তারা এই দাবি চালিয়ে যাবেন।
দিন খেনে পারে না, ধনির গেছে গরিবের কিছু হক থাকে। আমরা ধনী দেশ আছে, আমরা যদি এই দাবি আমরা বাস্তবায়ন করতাম পারি না, যে আমরা কোনোদিন তারা ঋণ পরিশোধ করতে পারতাম না। এর লাগে আমার ওখানে দুই তিনজন ভাইয়ে বক্তব্য টানছেন যে আমরা কন্টিনিউয়াস এটা করিয়া যাইতাম হইব। আর আমরা বেসিকলি আমরা একটা টার্গেট ফিল করতে হইব যে আমরা বিমান বয়কট করতাম। যদি আমরা যদি তারা আমরা কোনো জিও না দেয়, আমরা বিমান বয়কট করতাম। প্লাস বর্তমান যে গভর্নমেন্ট আছে তার কাছে আমরা সরাসরি যাইতাম। আমি একজন মানুষ আছি ক্ষুদ্র, আমি যে সময় আপনারা কইবা আমার নিজের খরচে আমি বাংলাদেশে যাইমু, গিয়া এই জিনিসটা ইমপ্লিমেন্ট করবো সরকারের গেছে। আপনারা আমি।
আমাদের কমিউনিটির জন্য তাদেরকে সম্পৃক্ত করে আমাদের এই কার্যক্রমকে সামনের দিকে নিয়ে যাবেন।
Thank you uncle, point আইছে।
আর আমরা আপনাদের সাথে সহযোগিতা করবো সবসময়।
Thank you, thank you, thank you বাবা। পয়েন্ট আমরা সলিসিটার আর বিশিষ্ট লেখক গবেষক ইয়ারুদ্দিন ভাই, পরামর্শটা খালি আপনার।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আইডিয়াল গ্রিন সিলেট ইউকে কর্তৃক আয়োজিত আজকের সভার সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, প্রধান অতিথি এবং সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতাম না, আমি সংক্ষিপ্ত দুই একটা কথা বলি আমি শেষ করি ইনশাআল্লাহ। আমি যেটা কইতাম স্যার, আমরা এখানে শুনতাম স্যার, আমাদের এখানে একটা কমিটি করা হোক যে তিনজন বা চারজন দিয়ারি, ওনারা ওই যে এই সুমন বা সুমন চারজন বা পাঁচজন বা সাতজন বিশিষ্ট বা দশজন বিশিষ্ট একটা কমিটি বাংলাদেশের এটা গিয়ারি হাই কমি প্রধান উপদেষ্টা দরবার উপস্থিত যে আমরা এই দাবি দেওয়া আছে। এরপরে গিয়ারি অন্যান্য যে সমস্যাগুলো আছে যেগুলা করার লাগি, এটার লাগি আমি মনে করি যে সিলেট একটা ইন্টারিম কমিটি বা সমন্বয় কমিটি বা মানে যে কোনো একটা কমিটি কর্তা সিলেট, যাতে লোকাল আমরা সাপোর্ট পাই, ডিসিরে রাখিয়া বা মেয়রে রাখিয়া, তারপরে অ্যাডভোকেট রাখিয়া, দুই একজন অ্যাডভোকেট আনলা, কমিউনিটি লিডার আনলা, রাজনীতিবিদ আনলা, সেখানেও একটা কমিটি হইতো, যাতে ও কমিটি হোক কমিটির সাথে লিয়াজু মেনটেন করতে পারেন।
ইয়ার ভাই আইছে, পয়েন্ট আইছে আপনার।
ঢাকা তো একটা কমিটি হইতো।
Thank you ভাই।
আমি আমি মনে করি যে এই ধরনের যদি করা যায় তাহলে কাজ হইব ইনশাল্লাহ।
জি
ধন্যবাদ সবাইকে।
জি।
আমরা ইউসুফ জাকারিয়া খান ভাই,
Thank you. আমি সময়টা আপনারা দিলে, কারণ টেনশন ডাইভার্ট হয়ে গেছে। Thank you.
কোনটা ড্রাইভার?
হ্যাঁ, লেট হয়ে যায় আর কি লাগে।
আচ্ছা, thank you জি, ইনশাল্লাহ, thank you. আমরা বিশিষ্ট সাংবাদিক সাই চৌধুরী ভাই, প্লিজ।
আসসালামু আলাইকুম। আমি বুঝলাম সময় শেষ হয়ে গেছে, আমরা আর কথাও এই সরকারে আমরা যদি থ্রেট না দিয়া পরামর্শ দিই এবং একটা ডেডলাইন আমরা ঠিক করি যে এই সময়ের ভিতরে আমরা এটা পূরণ করতাম চাই, তাইলে এটা হয়তো ওয়ার্ক করব। কারণ উপদেষ্টা পরিষদ এরা আশা করেন যে আমরা প্রবাসীরা সহযোগিতা করব, কারণ প্রবাসীদের সহযোগিতায় ওনারা ক্ষমতায় এসেছেন, এটা ওনারা জানেন। এবং আমরা জানেন যে ডক্টর ইউনূসকে আমরাই প্রথম, তিনি যখন তরতাজা নোবেল নিয়ে এই লন্ডন হয়ে বাংলাদেশে গিয়েছিলেন, আমরা তাকে সর্বোচ্চ সম্মান দেওয়ার চেষ্টা করেছি। আলেকজান্ডার প্যালেসে তখনকার সময় আমাদের সাতাইশ হাজার পাউন্ড খরচ গেছে, প্রায় পঁয়ত্রিশ লাখ টাকা। আর তিনিও বলেছেন তার জীবনে বাংলাদেশি কমিউনিটিকে নিয়ে যে বক্তব্য দিয়েছেন, আমাদের বক্তব্য ছিল সেরা, এবং তিনি আমাদের কাছ থেকে চেয়ে নিয়েছিলেন তার বক্তব্যের কপি, তাহলে সেটা তার নিশ্চয়ই মনে আছে। এবং আজকেই আমি স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে কথা বলেছি, যদি আপনারা প্রতিনিধিত্বশীল মানুষ যেতে চান, ডক্টর ইউনূস থেকে শুরু করে যার সাথে আপনারা দেখা করতে চাইবেন, ইনশাল্লাহ এটা আমরা আয়োজন করে দিতে পারবো, এটাতে আপনাদের কোনো সন্দেহ বা সমস্যা।
Thank you.
আর আমরা প্রকৃত আন্তর্জাতিক বিমানবন্দর চাই আর হয়রানি দূর করতে চাই, বিদেশি ফ্লাইটগুলো যাতে নামে, তাতে অটোমেটিক্যালি অনেক প্রবলেম সলভ হয়ে যাবে। আপনাদের অনেক ধন্যবাদ।
উপস্থিত সবাই আমার পক্ষ থেকে ধন্যবাদ। আসলে যখন আমি ফেসবুকও আবু তাহের বাইরে একটা দেশে আন্দোলন একটা খালি টেকা চাই না আপনারা, কিন্তু আমরা কোনো ফেসিলিটি দিই না। আমার মনে হয় একটা প্রোভাইড হোক, আমরা যে আন্তর্জাতিক বিমানবন্দরটা আমরা সম্পূর্ণ মানে পূর্ণাঙ্গটা দিয়া দেবা। তখন উপদেষ্টা আসলা প্রধানমন্ত্রী যে তাই বক্তব্য দুটিয়া হইলা, যদি কেউ দাবি থাকে সিলেটবাসী কিংবা মানুষের ইয়ে করতে আমরা এটা দেখে নেব। কিন্তু আমি স্পষ্ট আমার ভাষায় স্পিচও কইছি যে এটা আমরা সিলেটবাসীর দাবি। তো প্রত্যেকটা গভর্নমেন্টে আমরা উপেক্ষা করে সিলেটবাসী। এবং মুমিন সাহেবের লাস্ট মিটিং যেটা আছিল ওয়েস্ট, তখন আমি ওটা বক্তব্যের মধ্যে আমার বক্তব্য হয়েছিলাম যে আমরা একটা প্রাণের দাবি সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর হইতো।